হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি দেখাবো কিভাবে আপনারা টাউন হল 16 থেকে টাউন হল 17-র বাড়িতে 3 স্টার আনবেন। খুবই সহজ একটা আর্মি দিয়ে আপনারা খুব সহজেই টাউন হল 16 থেকে টাউন হল 17-তে 3 স্টার আনতে পারবেন। তাও আবার ওয়ার বেসে আমি আজকে অ্যাটাক দিয়ে দেখাবো। ফার্স্ট অফ অল আপনাদেরকে বেসের লেআউটটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, বেসের লেআউটটি ঠিক এরকম। সবসময় একটা কথা মনে রাখবেন, টাউন হল 16 থেকে টাউন হল 17-তে অ্যাটাক দিতে হলে প্রথমে টাউন হলটাকে ডিস্ট্রয় করে নিতে হবে। তো চলুন শুরু করা যাক আজকের অ্যাটাকটি। তার আগে আমি আপনাদেরকে আমার আর্মিগুলো দেখিয়ে দিচ্ছি। আর্সির সাথে থাকবে বুট, হক পাপেট আর ইনবি প্যাট। গ্র্যান্ড ওয়ার্ডেনের সাথে থাকবে রেজ, হিলিং টোম আর অক্টোপাস প্যাট। কুইনের সাথে থাকবে super giant arrow, healer puppet. কিংয়ের সাথে থাকবে হলো সুপার বল, রেজ টোম আর প্যাটিয়াক। ব্লিম্পের ভিতরে থাকবে সুপার আর্চার আর সুপার উইজার্ড। আর মেন আর্মি হিসাবে থাকবে 5টা বেলুন, 7টা ড্রাগন আর 5টা ড্রাগন রাইডার। এর সাথে থাকবে ব্লিম্প করার জন্য একটা লাভা হাউন্ড। তো চলুন শুরু করা যাক আজকের অ্যাটাকটি। প্রথমে আমি লাভা হাউন্ড ছেড়ে তার ব্যাকওয়ার্ডে ব্লিম্প ছেড়ে দিয়েছি এবং টাউন হলকে ফ্রিজ করে নিয়েছি। কাঙ্ক্ষিত স্থানে গেলে ব্লিম্পটি আমি খুলে দিয়ে বরাবরের মতো একটা ইনবি, একটা রেজ এবং একটা ক্লোন স্পেল ছেড়ে দেব। তারপর 4 সেকেন্ড পর পর একটা ইনবি ছাড়বো, তাহলে সিসি ট্রুপসগুলো অনেকক্ষণ ধরে ড্যামেজ দিতে পারবে। তো দেখতেই পাচ্ছেন টাউন হলটি টেক ডাউন করে ফেললো। এখন সিসি ট্রুপসগুলো যতটুকু ভ্যালু এনে দিতে পারে সে পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছেন এদিক দিয়ে আমার বাড়ি সহ অলমোস্ট 15% ভ্যালু এনে দিয়েছে এবং অনেক ভালো ভালো ডিফেন্স খেয়ে ফেলেছে। তো আমি উপরের দিক দিয়ে কুইনটাকে ছেড়ে দিয়ে সুপার জায়ান্ট অ্যারোটি ইউজ করে ফেলবো এবং এদিক দিয়ে কুইন ওয়াক আর সামনে দিয়ে কিং ওয়াক করব, তাহলে ড্রাগনের জন্য অনেকগুলো ফানেল হয়ে যাবে, তাহলে ড্রাগনগুলো কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারবো। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ক্ল্যাশ অফ ক্ল্যান্সের আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো গাইজ, এদিক দিয়ে কিং আর কুইন ফানেল বানানোর পরে আমি উপরের দিক দিয়ে আমার স্প্যাম অ্যাটাক শুরু করে দিয়েছি এবং সামনের স্কেটার শটের উপরে একটা ওভারগ্রোথ দিয়ে দেব, তাহলে স্কেটার শট একটা ওভারগ্রোথ হয়ে থাকবে। তো গাইজ, বাদ বাকি অ্যাটাকটা আপনারা এনজয় করুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled. It's so cold outside. I'm alone.